মাদ্দের হরকত স্বাভাবিকভাবে মদের হরকত আর মদ্দে তবিঈ আর মদ্দে আসলি, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। মদ্দে আসলি যেটা পড়লাম আমরা, যে ফাতহার পরে আলিফ, জম্মার পরে সাকিন ওয়াও, আর কাসরার পরে সাকিন ইয়া। এখানে সরাসরি যে কারণে মদটা হচ্ছে, যে আলিফ থাকার কারণে, ওয়াও থাকার কারণে বা সাকিন ইয়া থাকার কারণে, এটা স্পষ্ট আছে, যার কারণে এখানে মদ সৃষ্টি হচ্ছে। কিন্তু যদি আমরা মদের হরকতের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এখানে স্বাভাবিক এরকম সরাসরি আলিফ, ওয়াও, ইয়া নেই। তাহলে আমরা টানছি কেন? এখানে আলিফ, ওয়াও, ইয়া না থাকলেও এখানে মদের হারাকাত আছে। মদের হারাকাত তিনটি। আলিফকে মাঝখান থেকে কেটে দিয়ে একটা ছোট্ট করে লম্বা ফাতহা বানানো হয়েছে, এটাকে আমরা বলবো লম্বা ফাতহা। প্রথমটা হলো লম্বা ফাতহা। আবার যে ওয়াও আছে, এই ওয়াওকে মাঝখান থেকে কেটে দিয়ে এটাকে উল্টা করে হরফের উপরে বসিয়ে দেওয়া হয়েছে, ফলে এটা হয়েছে লম্বা জম্মা। আর ইয়া এর যে মাথা আছে, মাথাকে কেটে দিয়ে ওটাকে সোজা করিয়ে দেওয়া হয়েছে এবং হরফের নিচে বসানো হয়েছে, এটাকে বলা হয় লম্বা কাসরা। তাহলে এখানে যদিও আলিফ, ওয়াও, ইয়া সরাসরি নেই, কিন্তু সেগুলোর প্রতীক রয়ে গেছে, আলামত রয়ে গেছে। ফলে আমরা হরকত হরফকে টানতে টানছি, লম্বা করছি। তাহলে আমরা এভাবে বলতে পারি যে হরফের উপরে লম্বা ফাতহা, লম্বা জম্মা এবং হরফের নিচে লম্বা কাসরা থাকলে তখন মদ সৃষ্টি হয়, এটাকে বলা হবে মদের হারাকাত। এখানেও মদ্দে আসলের মতো এক আলিফ পরিমাণ বা কমপক্ষে এক সেকেন্ড টানতে হবে। এটাকে মদ্দে তবিঈ বলা হয়। তবে এই শব্দের শাব্দিক অর্থ হলো প্রাকৃতিক। তো প্রাকৃতিক ভাবে যে মদটা সৃষ্টি হয় এটাকে বলা হবে মদ্দে তবিঈ, মদ্দে তবিঈ।
বুঝতে পারছেন বিষয়টা আপনারা?
জি।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন আমাকে পড়তে হবে কিভাবে? এখানে শুধু পড়ার নিয়মটা দেওয়া আছে, আমরা এভাবে পড়ব। বা লম্বা ফাতহা বা, টানতে হবে এবং বলতে হবে যে মদ্দে তবিঈ বা, অথবা বা এর উপর লম্বা ফাতহা মদ্দে তবিঈ বা, বা এর উপর লম্বা জম্মা মদ্দে তবিঈ বু, বা এর নিচে লম্বা কাসরা মদ্দে তবিঈ বি। এটা বলা যায়। আবার এভাবে বলা যায় বা লম্বা ফাতহা বা, বা লম্বা লম্বা বু, বা লম্বা কাসরা বি, মদ্দে তবিঈ বা বু বি। তো এভাবে পড়লে সময় কম লাগবে, আর আমার বারবার আমার তাকার হচ্ছে যে এটা আমি মদ্দে তবিঈ পড়ছি। এভাবে আমাকে সবগুলো পড়তে হবে। তাহলে এখান থেকে একটু পড়ি, আওয়াজ দিয়ে পড়বেন। তৌহিদ ভাই পড়েন।
আহ, বা লম্বা ফাতহা বা, বা লম্বা লম্বা বু, বা লম্বা কাসরা বি, মদে তবিই বা বু বি, বা লম্বা ফাতহা আহ, তা লম্বা ফাতহা তা, তা লম্বা লম্বা তু, তা লম্বা কাসরা তি, মদ তবিই তা তু তি, ওয়াও লম্বা ফাতহা ওয়া, ওয়া ওয়াও লম্বা আহ, লম্বা উ, ওয়াও লম্বা কাসরা উই, মদ তবিই ওয়া উ উই, ইয়া লম্বা ফাতহা ইয়া, ইয়া লম্বা you, ইয়া লম্বা কাসরা ই, মদ তবিই ইয়া you we, yeah you E, gym লম্বা ফাতহা যা, জিম লম্বা লম্বা জু, জিম লম্বা কাসরা জি, মদ তবিই যা জু জি, কফ লম্বা ফাতহা ক, কফ লম্বা লম্বা কু, কফ লম্বা কাসরা কি, ক কু কি, আহ, মদ তবিই ক কু কি।
তো এভাবে, হ্যাঁ, এভাবে আমরা বাকি আরবি আর যতগুলো হরফ আছে, মনে করেন এখানে তো দেওয়া আছে কফ পর্যন্ত, তো আপ- আপনারা বাকি আরো যেগুলো হরফ আছে এগুলো এভাবে পড়বেন। এখানে যেহেতু আমরা এটা আগেও পড়েছি, বা বু বি তা তৌতি, এগুলো আর আমরা এগুলো নিয়ে আসিনি, অল্প করে নিয়ে আসছি যাতে করে অল্পে শেষ হয়ে যায়। এরপরে এখানে মদ্দে তবিঈর মদের হরকতের ব্যবহার দেখানো হয়েছে।
একটা করে শব্দ দিয়ে। যে এখান থেকে বানান করে পড়েন গোলাম গোলাম রবি ভাই।
সিন ফাতহা সা হরকত, লাম লম্বা ফাতহা লা মধ্যে তবাই মি সা লা, মিম দুই জম্মা মুন তানবিন সালামুন, আইন ফাতহা আ হরকত, লাম লাম লম্বা ফাতহা লা মধ্যে তবাই আলা। এখানে তো আর কিছু হবে না, না? জাল লম্বা ফাতহা রা মধ্যে তবাই, লাম জেল লি হরকত, রালি কাফ লাম কাসরা লি রালি, কাফ ফাতহা কা হরকত যালিকা, ফা ফাতহা ফা হরকত, হা ফাতহা হা হরকত ফাহা, দাল লম্বা ফাতহা দা মধ্যে তবাই ফাহা ফাহাদা, র জম্মা রু হরকত।
আচ্ছা, এখানে আমরা দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আপনার শব্দের শেষে একটা ইয়ার মতো, তাই না? এরপর এখানে দেখতে পাচ্ছি একটা ইয়ার মতো, এরপরে এই জায়গাতেও এরকম একটা ইয়ার মতো আছে, এখানে ইয়ার মতো আছে।
জি
এই যে এগুলো, এগুলোকে কি বলা হয়? এই এগুলো কি আসলেও ইয়া নাকি এগুলো? এই আলোচনাগুলো আমাদের কায়দাতে আসবে সামনে। আপাতত শুধু একটু মনে রাখবেন, এগুলো হলো আলিফ। এগুলোকে কি বলা হয়? আলিফ বলা হয়। তো শব্দের শেষে কেবল ফাতহার পরে, মনে রাখবেন, শব্দের শেষে কেবল ফাতহার পরে, সেটা লম্বা ফাতহা হোক বা এমনি ফাতহা হোক, যে কোনো ফাতহার পরে যদি ইয়ার মতো দেখতে কিন্তু নিচে কি নাই, নোক্তা নেই, নোক্তাবিহীন ইয়ার মতো দেখতে কিছু হবে, এই এমন কিছু আসে, তাহলে বুঝতে হবে এটা মূলত আলিফ।
জি
এই আলিফটা সাধারণত শব্দের শেষেই থাকে, মাঝখানে আসে না। যদি মাঝখানে আসে বুঝতে হবে ওটা দুই হরফ, মানে দুই শব্দ। শব্দের শেষে আসবে, শব্দের শেষে আসার পরে টানতে হবে এই জায়গায়, সে হরকতের এক হরকতের পরে আসুক অথবা লম্বা হরকতের পরে আসুক, সামনে এগুলো আসবে। এটাকে বলা হবে আলিফে মাকসুরা, আলিফে মাকসুরা। হুম, পড়েন এবার।
র জম্মা রু হরকত, সিন জম্মা সু হরকত, রুসু লাম কাসরা লি হরকত, রুসুলি হা লম্বা কাসরা হি মধ্যে তো বাই রসু রসুলিহি কা ফাতহা কা কাফ ফাতহা কা।
রো না, রু। রুটা আরো মোটা হবে। রুসুলিহি।
জি, রুসুলিহি কাফ ফাতহা কা হরকত, ফা লম্বা ফাতহা ফা মধ্যে তবাই কাফা বা কাসরা বি হরকত, কাফা বি হা লম্বা কাসরা হি মধ্যে তবাই কাফা বিহি। হামজা আইন ফাতহা আ লাম লম্বা ফাতহা লা মধ্যে তবাই আলা। সিন সিন ওয়াও ফাতহা সাউ লিন ওয়াও লম্বা ফাতহা লা ওয়াও লম্বা ফাতহা ওয়া মধ্যে তবাই সাওয়া। মিম মিম
এখানে সিন ওয়াও ফাতহা সাও সরাসরি লিন হবে না, বলতে হবে সিন ওয়াও ফাতহা সাও। সিন হলো তাসদিদ, এখানে ওয়াও তাসদিদ, ওয়া লম্বা ফাতহা ওয়া মধ্যে তবে সাওয়া। এখানে তো তাসদিদ দেখা দেওয়া আছে, সরাসরি আপনার লিন হবে না।
জি জি
জি।
সিন ওয়াও ফাতহা সাউ তাসদিদ ওয়াও লম্বা ফাতহা ওয়া মধ্যে তবাই সাওয়া মিম লম্বা ফাতহা মা মধ্যে তবাই লাম কাসরা লি হরকত কাপ কাসরা কি হরকত মালিকি হা লম্বা ফাতহা হা মধ্যে তবাই জাল জাল ফাতহা জা
হুম, জাল আলিফ ফাতহা জা।
জাল আলিফ বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, জাল আলিফ ফাতহা জা
মধ্যে আসলি।
মধ্যে আসলি হাদা মা আলিফ ফাতহা মা মধ্যে আসলি লাম জমালু হরকত মালু হা হা লম্বা জম্মা হু মধ্যে মধ্যে
তবে।
মধ্যে তবেই মালুহু। সিন ফাত সিন লম্বা ফাতহা।
আচ্ছা, এরপরে থেকে, জি, এরপরে থেকে তৌহিদ ভাই পড়েন।
সিন আহ, সিন লম্বা ফাতহা সা মদ তবিই, ফা কাসরা ফি সা ফি, আহ, লাম কাসরা লি সাফিলি, লাম লাম ইয়া কাসরা লি মদ আসলি সাফিলি, নুন ফাতহা না সাফিলিনা। আহ, ওয়াও লাম ওয়াও ওয়াও লাম তাসদিদ ওয়াল লাম ফাতহা লাম আচ্ছা, লাম লম্বা ফাত।
ওয়াও লাম ফাতহা ওয়াল, ওয়াও লাম ফাতহা ওয়াল, ওয়াও হরকত, লাম লম্বা ফাতহা লা, তাসদীদ ও মদ্দে তাবিঈ, ওয়াল্লা, হা মিম যাম্মা হুম সুকুন, ওয়াল্লাহুম, ওয়াল্লাহুম।
ওয়াও লাম ফাতহা ওয়াল লাম ফাতহা লা তাসদিদ ও মদ মদ তবি ওয়াল্লা হাম মিম হি হা মিম দম্মা হুম ওয়াল্লাহুম। আহ, কফ লাম কফ লাম লম্বা কুল, আহ, লাম আহ, কুল লাম আহ, লাম লাম আহ, কাসরা লিল লাম ফাতহা লাম লম্বা ফাতহা লা তাসদিদ ও মদ তবি লিল্লাহ হাফ কাসরা হি লিল্লাহি।
কুল লিল্লাহি, জি, তারপর?
আহ, শিন কুল্লিল্লাহ কুল্লিল্লাহি। শিন ফাতহা শিন ত শিন তা ফাতহা ফাতা তা লম্বা ফাত তা লম্বা আহ, ফাতহা তা উম, আহ, তাসদিদ ও মধ্যে তবে সাত্তা বা কাসরা বি কাফ ফাতহা কা বিকা লাম ফাতহা লাম কাসরা লি বিকালি মিম ফা ল- মিম লম্বা ফাতহা মা মধ্যে তবে ই বিকালিমা তা ফা- কা তা কাসরাতি বিকালিমাতি
সাত।
হা হা লম্বা কাসরা হি মদ্দে তবিই বিকালিমাতিহি, দাল লম্বা ফাতহা দা মদ্দে তবিই, লাম কাসরা লি দালি, কাফ ফাতহা কা দালিকা, নুন ফাতহা নুন ফা ফাতহা নাফ, ফা লম্বা লম্বা কাসরা ফা তাসদিদ ও মদ তবি নাফা, সা সা লম্বা ফাতহা তা মদ তবি নাফা তা তা কাসরাতি নাফাতাতি।
মাশাআল্লাহ। তো এই হলো আমাদের মধ্যে তবে এই প্রাকৃতিক মত। কিছু উদাহরণ আমরা দিয়েছি, এই সবই কোরআন মাজিদে আছে এগুলো। এই বিষয়গুলো আমরা এখন পড়লে এবং আয়ত্ত করলে ইনশাআল্লাহ আমরা সহজেই বিষয়গুলো ধরতে পারবো যখন কোরআন পড়বো। তাহলে আজকে আলোচনা আমাদের এই একটা থাকলো। এরপরে ইনশাআল্লাহ আমরা আগামীকাল আলোচনা করবো মধ্যে বদল, মধ্যে বদল কাকে বলে, এগুলো আমাদের আসবে সামনে। তো মোটামুটি আমাদের মৌলিক যে মত আর বেশি নেই, কয়েকটা আছে, এগুলো একটু ভালো করে আমরা আয়ত্ত করি ইনশাআল্লাহ।